সুপ্রভাত বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি বিদিশা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ মঙ্গলবার, আজ ঈদ উপলক্ষে স্কুল ছুটি আমার। কি করে সারাদিন কাটালাম সেটা দেখতে থাকো এবং লাইক, কমেন্টস আর শেয়ার করতে থাকো। সকাল সকাল ফ্রেশ হয়ে গিয়ে ঘরের কাজগুলো করতে শুরু করে দিয়েছি। আজকের মেনুতে আছে সব নিরামিষ খাবার। কি কি হবে বলি তাহলে। হবে ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা আর মালাই পনির। পনিরটাকে একটু অন্যরকম করে রান্না করব আজ। এখন আমি সবজিগুলোকে এক এক করে কেটে নেব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমার অনুরোধ রইল। আর তার সাথে সাথে আমার কথাগুলো শুনতে থাকো। আমি যেভাবে মালাই পনির রান্না করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। মালাই পনির করতে গেলে যে যে সবজি লাগে সেগুলো হলো গাজর, ক্যাপসিকাম, আলু, বিনস। যদিও আমি এখানে বিনস ব্যবহার করিনি। তার সাথে নিয়েছিলাম 200 গ্রাম মতো পনির। প্রথমে কড়াটা গরম হলে তারপর তাতে সবজিগুলো এক এক করে দিয়ে ভালো করে নুন দিয়ে ভেজে নিতে হবে। ক্যাপসিকামগুলো আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপর আলু আর গাজরগুলো নুন একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। তারপর কেটে রাখা পনিরগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। তারপর কড়াটা তো গরমই ছিল, তো সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আবার কড়াটাতে তেল দিয়েছি সামান্য পরিমাণে, দিয়ে ওটার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়েছি। আর ফোড়ন হিসাবে দিয়েছিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা টুকরো করে দিয়েছিলাম। দুটো মতো শুকনো লঙ্কা দিলে হয়ে যাবে। মালাই পনিরের গ্রেভির জন্য যেগুলো লাগে সেগুলো একটু তোমাদেরকে বলে দিই। প্রথমে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিতে হবে একটু পোস্ত, তার সাথে একটু কাজু বাদাম। আমি এখানে কাজু বাদাম ব্যবহার করিনি, আমি এখানে কাঁচা বাদাম অল্প পরিমাণে ব্যবহার করেছিলাম। তার সাথে 4-5টা কিশমিশ দিয়েছিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সচারটা বানিয়ে নিয়েছিলাম। তার সাথে আরও যেটা বিশেষ করে দরকার, যেহেতু মালাই পনির তার জন্য নারকেলের দুধ দরকার। তো আমি এখানে কোকোনাট পাউডার ব্যবহার করেছিলাম। তোমরা চাইলে বাজার থেকে অরিজিনাল নারকেল একটা গোটা নারকেল কিনে দিতে পারো।
একটা নারকেলই যথেষ্ট 200 গ্রাম পনিরের জন্য। তো যাই হোক, মালাই পনিরের জন্য সব সবজিগুলো আমি ভেজে নিয়েছি, আর তার সাথে গ্রেভির জন্য মিক্সচারটাও রেডি করে নিয়েছি। পনিরটাও এদিকে ভেজে নিয়েছি ব্রাউন কালার করে। আর আমি যে মিল্ক পাউডারটা ব্যবহার করেছি সেটা হলো এটা। এটার সাথে জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পর এটাকে রেডি করে রাখবো। আর এদিকে কড়াতে তেল দিয়ে গোটা গরম মশলা, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে টমেটো কুচিগুলোকে দিয়ে দিয়েছি। আর টমেটো কুচিগুলো যাতে ভালোভাবে স্ম্যাশ হয় তার জন্য এতে সামান্য একটু নুন আর চিনি দিয়েছি। যতক্ষণ না এটা স্ম্যাশ হচ্ছে ভালোভাবে ততক্ষণ এটাকে ভাজতে হবে। তারপর এটাতে অ্যাড করে দিতে হবে মিক্সচারটা। তারপর আস্তে আস্তে এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো ব্রাউন কালার হয়ে যাবে। যাই হোক, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো ব্রাউন কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এটাকে নাড়তে হবে কড়ার মধ্যে। আর ভালোভাবে এর মধ্যে কালারটা যখন চলে আসবে তখন ওই যে ভেজে রাখা সবজিগুলো একে একে এর সাথে অ্যাড করব। করার পর ভালোভাবে নাড়তে থাকবো। আমি এখানে গাজর আর আলুটা প্রথমে অ্যাড করেছি। ক্যাপসিকামগুলো সব শেষে দেব, কারণ ক্যাপসিকাম সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর ক্যাপসিকাম থেকে যে সুন্দর সেন্ট বেরোয় সেটা যদি শেষে দেওয়া যায় তাহলে ভালো হয়। তো ভেজে রাখা ক্যাপসিকামগুলোকে আমি এখন অ্যাড করব না, আমি এখানে দিয়ে দিয়েছি আলু আর গাজরগুলোকে। তারপর এটাতে মালাইয়ের ফ্লেভার আনার জন্য যেটা দরকার নারকেলের দুধ, সেটা আমি অ্যাড করে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ফোটাবো। পরিমাণ মতো নুন সব শেষে দেব, আর জলটাও পরিমাণ মতো দিতে হবে। দেওয়ার পর একে একে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। যখন আলু গাজর সিদ্ধ হয়ে আসবে তখন ভেজে রাখা ক্যাপসিকামের কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আরও কিছুক্ষণ ফোটাবো। আর নামানোর আগে ঘি, গরম মশলা, সামান্য একটু চিনি এর সাথে অ্যাড করব। যদিও আমি এখানে সব শেষে চিনি অ্যাড করিনি, কারণ আমি যখন গ্রেভিটা বানাচ্ছিলাম তখন মিক্সচারের মধ্যে কিছু কিশমিশ দিয়েছিলাম আর টমেটোটা স্ম্যাশ করার সময়ও একটু চিনি দিয়েছিলাম, তাই আমি আর সব শেষে চিনি দিইনি, শুধু ঘি আর গরম মশলা দিয়ে শেষে দিয়ে নামিয়ে নিয়েছি।
খেতে তো এটা খুবই সুন্দর হয়েছিল, তার সাথে সাথে এটাকে দেখতেও খুব সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো আলু ভাজাটা হচ্ছে, পোস্ত আর আলু ভাজা আর ডাল। আজ বিকেলবেলাতে রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়িতে গিয়েছিলাম। মাকে আজকে কত সুন্দর লাগছে সেটা দেখতে হলে ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। মাকে আজকে এত সুন্দর লাগছিল যে চোখ ফেরানো যাচ্ছিল না। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমার আজকের মতো রান্না এদিকে হয়ে গেছে, ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা আর পনিরের তরকারি, মালাই পনির যেটা বলছিলাম, সবই নিরামিষ আজকার মতো। তো আজকেও আমি তোমাদের সাথে শেয়ার করব রাজপুর বিপত্তারিণী চণ্ডীবাড়ির গুরুদেব বাবা দুলালের কিছু কথা। বাবা একবার বলছিলেন কথা প্রসঙ্গে, লোককে ভালোবাসা শিখিয়ে দেওয়াই আমাদের কাজ। ভালোবেসে মাকে ডাকবে, কোনো নিয়ম নেই। যেমন পরিষ্কার কাপড় না হলে চলবে না, সংস্কৃত না হলে চলবে না, পঞ্চশস্য না হলে চলবে না, এসব কিছু নেই। নেই কোনো জাতি বিচার। সবাই মাকে ভালোবেসে ডাকবে, ব্যাস। অর্থাৎ ভালোবাসাই নিয়ম। মন ভরে তোমরা মাকে দর্শন করো আর তোমাদের মনের কথা মাকে জানাও। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে, তার সাথে শেয়ারও করে দেবে। এইভাবে তোমরা আমার পাশে থাকো আর নতুন নতুন ব্লগ দেখতে থাকো। যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর আমার জন্য প্রেয়ার করো যাতে আমি ভালো থাকি এবং তোমাদের জন্য ভালো ভালো ব্লগ আনতে পারি। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়।